আপনি কি একটি ভালো সাইকেল কেনার কথা ভাবছেন কিন্তু বুঝতে পারছেন না কোথা থেকে কিনবেন? তাহলে এই ভিডিওটি শুধু আপনার জন্য। সারা বাংলাদেশের সর্বোচ্চ বৃহৎ কালেকশন এক শোরুমে, মিরপুর 11.5-তে। একটি শোরুমেই পাবেন আপনি সব ধরনের কালেকশন, ছোট বড় সকল ধরনের বাইসাইকেল পাবেন মিরপুর 11.5 ব্রাঞ্চে। আর এখানে রয়েছে রিচার্জেবল গাড়ির সমাহার। শোরুমটির ঠিকানা হলো মিরপুর 11.5, মিরপুর 11 নম্বর মেট্রো রেল স্টেশনের উত্তর দিকে, জিএ ফাউন্ডেশন ভবনের পাশেই। উত্তরা বা মিরপুর 12 নাম্বার থেকে আসতে মিরপুর 11.5 নাম্বার সেতারা কনভেনশনের দক্ষিণ দিকে জিএ ফাউন্ডেশন ভবনের পাশেই। মিরপুর 11.5 সেতারা কনভেনশন টার্নিং পয়েন্ট থেকে দক্ষিণ দিকে জিএ ফাউন্ডেশনের ভবনের পাশেই, অথবা মেট্রো রেল পিলিয়ার নাম্বার 194, 194 নাম্বার পিলিয়ারের পশ্চিম পাশে Veloce cycle and toy শোরুমটি অবস্থিত। চলুন এক নজরে দেখে আসা যাক শোরুমের ভিতরের কালেকশনগুলো। অত্যন্ত নিরিবিল পরিবেশ, শীতাতপ নিয়ন্ত্রিত চমৎকার একটি বাইসাইকেল শোরুম। বাইসাইকেলের হিউজ পরিমাণ কালেকশন রয়েছে এই শোরুমটিতে। Mercedes Benz 71, Phoenix, Avon, Mustang, Rock Rider, Totem, Polax, Prince, Duranta, Veloce সহ সব ধরনের কালেকশন পাবেন এই শোরুমটিতে। যদি কেউ কনফার্ম বাইসাইকেল কিনতে আসে তাহলে অবশ্যই এই শোরুম থেকে সাইকেল নিয়ে বের হবেই, কারণ এই শোরুমে নাই বলতে কোনো কথা নাই, সব ধরনের বাইসাইকেল এই একটি শোরুমে রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন Veloce cycle and toy Mirpur 11.5 শোরুমটিতে। এখান থেকে বাইসাইকেল কিনলে প্রতিটি বাইসাইকেলে পাবেন 5 বছর সার্ভিস ওয়ারেন্টি। আরও রয়েছে বাইসাইকেল এক্সচেঞ্জ সুবিধা। আপনি পুরাতন বাইসাইকেল দিয়ে নিতে পারবেন নতুন বাইসাইকেল মাত্র কিছু টাকা অ্যাড করে। এখানে রয়েছে বাইসাইকেলের সার্ভিসিংয়ের সুব্যবস্থা। সকল ধরনের বাইসাইকেল এখানে সার্ভিসিং করা হয়।
scooter, deer rider, অন্যান্য অনেক খেলনা সামগ্রী। এখানে বাচ্চাদের জন্য রয়েছে ওয়াকার, বিভিন্ন রঙের বিভিন্ন মডেলের ট্রাইসাইকেল, আরও রয়েছে বাচ্চাদের অনেক ধরনের খেলনা সামগ্রী। আর এই শোরুমে রয়েছে বাচ্চাদের হিউজ পরিমাণ রিচার্জেবল গাড়ি ও মোটর বাইক। তো আর দেরি না করে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আপনারা ডিরেক্ট শোরুমে চলে আসুন। শোরুমের ঠিকানা মিরপুর 11.5, সেতারা কনভেনশনের দক্ষিণ দিকে, মিরপুর 11 মেট্রো রেল স্টেশনের উত্তর দিকে, 194 নাম্বার মেট্রো রেল পিলারের পশ্চিম পাশে। অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।